মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডারকে কাজে লাগিয়ে নির্বাচনী প্রচার শুরু করল বিজেপি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদায় পুরসভা এলাকায় বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে উল্লেখ করা হয়েছে, রাজ্যে ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডারে 3000। বিজেপির এমন প্রচারকে ঘিরে এখন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ইতিমধ্যেই বিজেপির এমন দেওয়াল লিখনকে ঘিরে প্রতিবাদ জানিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। এমনকি পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানোর কথাও জানিয়েছে তৃণমূল। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদা পুরসভার 14 নম্বর ওয়ার্ডেই বিজেপি প্রার্থীর সমর্থনে এভাবেই 3000-এর কথা বলে মানুষকে প্রভাবিত করা হচ্ছে বলে অভিযোগ তৃণমূলের।
প্রথম তো ওরা তো একটা জুমলার সরকার, সে সরকার শুধু মিথ্যা কথার উপর দিয়ে এই সরকার চলছে গোটা ভারতবর্ষে। আমরা সকলে জানি, গোটা গোটা দেশবাসী জানে এটা, শুধু আমরা নয়, গোটা দেশবাসী জানে। দেখুন, 2014 সালে নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রতিটি ভারতবর্ষের প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে চলে যাবে। আপনারাই বলুন, আপনারা সংবাদ মাধ্যম, আপনাদেরকে আমরা সম্মান করি, সাধারণ মানুষের কোনো অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা গিয়েছিল? যায়নি, 15 পয়সা যায়নি। বলেছিল 2 কোটি বেকার যুবককে চাকরি দিবে বছরে বছরে। তাহলে আজকে আপনার 10 বছর হতে চলেছে, 2 কোটি করে যদি প্রতি বছর দিত তাহলে কত হতো? তাহলে প্রায় আমাদের 10 কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত, 20 কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত। একজন মানুষকে, বেকার যুবককে চাকরি দেয়নি। এদের স্বভাব, বলেছিল কালো টাকা উদ্ধার করবো, কালো টাকা উদ্ধার হয়েছে? হয়নি। এরা মিথ্যা কথা বলে, কালো টাকা উদ্ধার হয়ে পাবলিককে আমরা দিব, পাবলিকের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে দিব। কিন্তু এখনও আমরা দেখেছি কোনো কালো টাকারও উদ্ধার করতে পারেনি, পাবলিকের অ্যাকাউন্টে টাকা যায়নি। এবং আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডারটা করেছে, সারা ভারতবর্ষ না পৃথিবীর মধ্যে প্রশংসিত হয়েছে লক্ষ্মী ভাণ্ডার। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের কথাটা দেখুন, কত টাকার বাজেট, প্রায় 2 কোটি 14 লক্ষ মহিলারা লক্ষ্মী ভাণ্ডারটা পায়। আর বেটি বাঁচাও বেটি পড়াও করেছিল মোদী সরকারকে, আমরা দেখেছিলাম, মাত্র তার বাজেট 100 কোটি টাকা। পশ্চিমবাংলার ভাবে কত পড়বে? প্রায় 3 কোটি 4 কোটি টাকা পড়বে পশ্চিমবাংলার। এই 37টার যে রাজ্য আছে, আমাদের 28টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে 7টা নিয়ে 37টা 36টা যে রাজ্য আছে, যদি প্রত্যেকটা রাজ্যে বেটি বাঁচাও বেটি পড়াওর যে প্রকল্পটা ঘোষণা করেছিল নরেন্দ্র মোদী, তাহলে রাজ্যর যে শেয়ার পড়বে 3 কোটি টাকা, 4 কোটি টাকা। আপনারা দেখুন, কোনো একটা মানুষ বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের একটা কোনো সুবিধা বেনিফিট পায়নি। মিথ্যাবাদী সরকার, এরা ভোটের আগে বিভ্রান্তি করছে সাধারণ মানুষকে, এরা বিভ্রান্তি করছে, এরা কোনো মানুষকে কিছুই দিবে না। বিগত দিনে ওরা মিথ্যা কথা বলে পার পেয়েছিল। এবার ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে এই সরকার যে মিথ্যাবাদী সরকার, এই মিথ্যাবাদী সরকারকে আর নয়।
বাংলার
করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী করেনি।
এবং আপনারা দেখুন, মহিলাদের জন্যই তো করেছে। লক্ষ্মী ভাণ্ডার কার? মহিলাদের জন্য। কন্যাশ্রী কার? মহিলাদের জন্য। আপনাদের সবুজ সাথী কার? মহিলাদের জন্য। রূপশ্রী কার? মহিলাদের জন্য। সবই তো মহিলাদের জন্য। মোদী সরকার মহিলাদের জন্য কি করেছে?
যে মমতা ব্যানার্জির এই যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, এটাকে কেন্দ্র সরকার ক্রিটিসাইজ করছিল, ভিক্ষা দিচ্ছে, এ দিচ্ছে, কিন্তু আজকে সেটাকে অনুকরণ করছে, এ বিষয়ে কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তো সমস্ত প্রকল্পকে বিভিন্ন যে ডবল ইঞ্জিনের যে সরকার, সেই সরকাররা তো ডুপ্লিকেট করছে, নকল করছে। আমরা গর্বিত যে যারা দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে ডুপ্লিকেট করে তারা সেই সরকার ওখানটা চালাচ্ছে।
অনুকরণ
এটা আমরা গর্বিত আমি মনে করি।
এটা কি ভোট বৈতরণী পার হওয়ার জন্য?
না, দেখুন, ওদের তো উদ্দেশ্যই তো বিভ্রান্তি করে মানুষকে বিভ্রান্তি করে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য এটা করে, তাছাড়া তো এরা কিছু করে না।
এখন দেখছি যে বিজেপি ক্ষমতায় আসলে নাকি 3000 টাকা করবে, এটা আপনার কি মনে হয়?
এটা বাস্তব কথা। বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে 3000 টাকা করে পাবে, পাবলিক পাবে, মহিলারা পাবে।
বাস্তব এটা কি সার্থক হবে আদেও?
হ্যাঁ, বাস্তব সত্য।
কিভাবে ভাবছেন?
হ্যাঁ, বিজেপি রাজ্যে ক্ষমতা আসলে তো হবেই, বাস্তব হবে তো। বিজেপির বড় বড় লিডার নেতারা,
যেখানে 1000 টাকা দিচ্ছে রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার, সেখানে কটূক্তি করছে বিজেপি সরকার যে দয়ায় রাখছে, সেখানে বিজেপি কি করে 3000 টাকা দিবে? এটা
হ্যাঁ, বিজেপি বড় বড় লিডাররা তো তাই তো বলে।
তার মানে কি মমতা ব্যানার্জিকে অনুকরণ করা হচ্ছে?
না না, অনুকরণ কি আছে, এটা ভাতা ভিক্ষার করে রেখেছে সরকার। রাজ্য সরকার তো ভাতা দিচ্ছে, ভাতাই গল্প, বহুত ঋণে ডুবে আছে রাজ্য।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ধারা কি বজায় রাখবে বিজেপিও?
হ্যাঁ, সে ধারা বজায় রাখে।
আপনার নাম?
আমার নাম অজয় ঘোষ।